এক গ্রামে সুমন আর অমল নামের দুই বন্ধু থাকতো। অমল একদিন সুমনের বাড়িতে যায়।
কিরে সুমন, বাড়িতে আছিস? তোর সাথেই দেখা করতে এলাম। আজকের আবহাওয়াটা খুব সুন্দর আছে, চল জঙ্গলের দিকে একটু ঘুরে আসি আমরা দুই বন্ধু মিলে। না রে অমল, জঙ্গলের দিকে যাব না, জঙ্গলের দিকে অনেক জন্তু জানোয়ার আছে, মা জানতে পারলে খুবই বকবে। ধুর, তুই সেই ভিতর ডিমই রয়ে গেলি, আমি আছি তো ভয় কিসের? চল না, কিচ্ছু হবে না। তুই যখন এত করে বলছিস তাহলে চল। যাবি যখন আর দেরি করে লাভ নেই, চল বেরিয়ে পড়ি।
হাঁটতে হাঁটতে সুমন আর অমল মিলে গভীর জঙ্গলে প্রবেশ করে গেল।
হ্যাঁ রে অমল, আমরা তো পথ ভুলে জঙ্গলের অনেকটা ভেতরে চলে এসেছি, আর বেশি দূরে যাওয়াটা উচিত হবে না, আমার খুবই ভয় করছে। উফ, আবার তুই ভয় ভয় করছিস? অমল হ্যাঁ সাথ তো ডরনে কি ক্যা বাত বন্ধু। এই অমল, ওই দেখ আমাদের দিকে একটা ভাল্লুক আসছে, এবার আমরা কি করব?
আজ বন থেকে মানুষের গন্ধ পাচ্ছি, দেখি আজ পেট পুজোটা ভালোভাবে হয় কিনা।
তাড়াতাড়ি কিছু একটা কর, না হলে আমাদেরকে মেরে ফেলবে। তাই তো দেখছি রে সুমন, আমারও তো খুব ভয় করছে। এখন আমরা কি করব? ভাল্লুক তো গাছে উঠতে পারে না শুনেছি, চল আমরা গাছে উঠে পড়ি। কিন্তু আমি তো গাছে চড়তে পারি না, তুই তো জানিস, আমার হেল্প করবি তো গাছে উঠতে? হেল্প করতে গিয়ে আমি নিজের প্রাণ দেবো নাকি? তুই ভালুকের পেটে যাবি যা, আমি চললাম। বিপদের সময় বন্ধু টন্ধু বলে কিছু হয় না, চাচা আপন প্রাণ বাঁচা। অমল আমাকে এইভাবে ছেড়ে পালালো, এবার আমি কি করব? না, একটা কিছু করতেই হবে, এইভাবে প্রাণ গেলে হবে না। একটা বইয়ে পড়েছিলাম ভাল্লুক তো মরা মানুষদের খায় না, তাহলে আমাকে ওইভাবেই কিছু একটা করতে হবে।
এই তো আমার খাবার। এ কি, মারা গিয়েছে নাকি? দেখি তো একবার শুকে। মনে হচ্ছে মারা গিয়েছে, তাহলে আমার আর খাওয়া হলো না। যাই, অন্যদিকে খাবারের খোঁজ করতে হবে।
ভালুক চলে যেতেই গাছের উপরের বন্ধু নেমে এসে হাসতে হাসতে জিজ্ঞেস করলো,
<laughs> ও বন্ধু, বলো তো ভালুক তোমার কানে কানে কি বলল?
মাটিতে শোয়া বন্ধু সুমন শান্তভাবে অমলকে উত্তর দিল,
ভালুক কি বলল জানিস আমার কানে কানে? ভালুক বলল, যে বন্ধু বিপদের সময় পাশে থাকে না, ভবিষ্যতে তার সঙ্গে আর কখনো পথ না চলাই ভালো। তোমরাও শুনে নাও আমার টুনটুনি টুনসে মিষ্টি বন্ধুরা, সত্যিকারের বন্ধু সেই যে বন্ধুর বিপদে পাশে থাকে। বন্ধুত্বের আসল মূল্য বোঝা যায় বিপদের সময়, তাই তোমরাও বন্ধুত্ব বুঝে শুনে করবে। ধন্যবাদ।